मार चप्पल आदमी बना देंगे, कोई कस्टमर को कुछ बोलेगा, कस्टमर को कोई कुछ बोलेगा मार चप्पल आदमी बना।
এটা হচ্ছে চাইনিজ একটা স্টল। এটা হচ্ছে চাইনিজ একটা স্টল। এটা এবার এই মেলাতে নতুন আসছে, এর আগে কোনো মেলাতে দেখি নাই। তো এখানে অনেক প্রোডাক্ট আছে, দেখি একটু প্রোডাক্টগুলো কি কি আছে।
Bashundhara is mini bazaar. Three floor. And I have the Jamuna Future. And Uttara,
What's the name of the shop?
Runcha.
এখানে অনেক চুড়ির কালেকশন আছে, পাথরের চুড়ির কালেকশন দেখা যাচ্ছে 150 টাকা বোধ হয়।
Runcha. Facebook, I have many, many this. I have a club. I have a club. In Uttara, I have a club. This. Second floor. Second floor. House number 38.
It's your restaurant?
Yeah.
এখানে কানের রিংও আছে, এগুলো 100 টাকা করে কানের রিংগুলো। তো আপনারা মেলায় আসলে সামনাসামনি আর কি বুঝতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে নিয়ে আসছে তারা। আছে, এগুলো হচ্ছে 200 টাকা করে। গলার চেইন আছে এখানে।
Okay, if you have time, go my club. Okay.
What's your name, brother?
Jackie, I'm Jackie. Jackie.
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে হেয়ার রিং, মানে কানের রিং যেটা, এগুলো হচ্ছে গলার। এইটা উপরের গুলো গলার অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চেন আছে, এগুলো সব 200 টাকা করে এখানে লেখা। কালেকশনগুলো অনেক সুন্দর। এখানে ক্লিপের মতনও আছে, হিসাব ক্লিপ মোস্ট প্রবাবলি।
I see tomorrow give money.
এটা অনেক সুন্দর পাথরের মধ্যে ডিজাইন ক্লিপ।
Yeah.
এগুলো হচ্ছে ফিঙ্গার রিং, অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে।
Brother, one box, one box 50 টাকা। One box 50 টাকা।
এগুলো সব 200 না?
Yeah, 200. And this 100.
ও, এগুলো 100।
No. This judo 100. Small 100. And big 200, 300.
big size মানে বড় সাইজেরগুলো হচ্ছে 200, ছোট সাইজেরগুলো হচ্ছে 100।
And this big, big is 300. Like this 300.
and এই বড় যেগুলো আরও বড় এগুলো হচ্ছে 300। যেগুলো এগুলো
This 300. The very, very cheap like this. Only 50 taka. This 50.
এটা মাত্র 50 টাকা।
Yeah. This 50 taka. Yeah, I know. Brother, come here. Around this, okay. Yeah, this shop is around.
Okay, thank you. এগুলো 50 টাকা।
This, yeah, one box 50 taka. Now like this, looking. And this, brother, you similar. It's Mosha Marat Tuli. Have this defense mosquito. This, yeah, no mosquito have this because it's from China, Chinese product.
Mosquito, ও এটার মধ্যে অনেকটা স্মেল আছে, অনেক সুন্দর smell আছে।
No, like this, like this, like this.
এই যে সেম এইটা এখানে decoration Display করা আছে।
The same thing. This, the big, big box 100.
ও এটা হচ্ছে,
Another small box, 50 taka, 50.
ও মানে এটা ছোট বক্স হচ্ছে 50 টাকা, আর বড় বক্স হচ্ছে 100 টাকা।
Yeah. Brother, come on. All of this, it's 200, 200. And this sunglass.
এই উপরেরগুলো হচ্ছে 200।
Yeah. And this sunglass 200, 150, 200 have this.
আর মাত্র 200 টাকায় অনেক সুন্দর সুন্দর অরিজিনাল চায়না সানগ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা।
And I have this. Really 100 taka.
এই উপরেরও অনেক কালেকশন আছে। এই যে উপরে অনেক সুন্দর antique collection, Butterfly
This 500. This 500.
500।
500.
এগুলো হচ্ছে,
Only this. Only this.
এই কয়টা হচ্ছে আপনার 500 টাকা করে, 500 right?
This 500.
Yeah.
And this 250.
ও আর উপরে ওই যে কত চাবি রিং, কি রিংগুলো, ওগুলো হচ্ছে 200,
এগুলো হ্যাঁ এগুলো 250.
250, 250 টাকা করে,
And this earring 100. And like this, the bracelet is 150.
150।
Yeah, and the real the finger, this 100. This 100.
এগুলো অনেক দারুণ দারুণ কালেকশন। আপনারা মেলায় আসলে অবশ্যই আপনারা এখান থেকে ভিজিট করে যাবেন, এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন।
The 200, 200.
এখানে কালেকশনগুলো রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর design.
And this bracelet is 300, 150, 200.
এগুলো 300, এগুলো bracelet, এগুলো হচ্ছে bracelet,
Yes, 300. Like this. Yeah, this is 200. Quality is best.
Silver colour, অনেক সুন্দর ডিজাইন।
Yeah. And 150.
আর এটা হচ্ছে 150, মানে 150 টাকা। এটা ডিজাইন অনেক সুন্দর, পাথরের stone
Yeah.
Stone materials.
Lala.
ও লালা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেক সুন্দর সুন্দর design এখানে আছে।
Not plastic Lala.
Not yeah, the
এগুলো হচ্ছে 150 টাকা করে। অনেক ভ্যারাইটিস কালার আছে, কালার কম্বিনেশন করা অনেক সুন্দর। আর এখানে আছে হচ্ছে hair ring.
This extra. The judo like this judo this 50 টাকা।
ও, এগুলো ছোটোগুলো হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকায় অনেক সুন্দর ডিজাইনের কানের রিং।
50 টাকা, 50 টাকা, 50 টাকা। Yeah.
আর এগুলো হচ্ছে 100 টাকা করে, যে 100 লেখা আছে। তো হিউজ কালেকশন, আপনারা অবশ্যই এই মেলায় আসলে এই শপে ভিজিট করবেন, অথেন্টিক চায়না শপ। আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস পেয়ে যাবেন আপনারা। এগুলো কত যেন ভাই?
200,
এগুলো 200, এগুলো হচ্ছে 200 টাকা।
300।
অনেক সুন্দর এগুলো, পিতলের কালার। এটা কি পিতল?
না, এটা হচ্ছে
কিন্তু অনেক হ্যাভি টাইপের পিতল কালার।
লালা জাতীয়ই, পিতল না, হেভি টাইপের।
এটা কোনো অনেক হ্যাভি টাইপের। এগুলো তো কালার মানে লাস্টিং, লং লাস্টিং কালার,
না না, কালার হবে
খুবই হ্যাভি টাইপের, কোয়ালিটি খুবই ভালো মনে হইতেছে।
অনেক ভালো কোয়ালিটি এগুলো।
প্রত্যেকটাই অনেক হ্যাভি টাইপের। এটা হচ্ছে লেডিস চুড়ি, সিঙ্গেল আর কি, সিঙ্গেল চুড়ি। আপনার দুই হাতের জন্য এক জোড়া করে এই কালার মিলায় নিতে পারবেন। ডিজাইনগুলো খুবই সুন্দর। মানে এটা হচ্ছে ব্রেসলেট, সিলভার, অনেক হ্যাভি টাইপের ব্রেসলেটগুলো। যারা ব্রেসলেট পছন্দ করেন ভাইয়ারা, আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গ্লাসের বোধ হয়, সিরামিক
সেটা না, এটা লালা।
লালা, অনেক সুন্দর এগুলা, ফিনিশিংও সুন্দর, অনেক গ্লেসি টাইপের।